Second semester class eleven project. তো আজকের প্রজেক্ট হচ্ছে স্বার্থানুমিতি ও পরার্থনুমিতি। তো কতটা তোমাদের এই প্রজেক্টটা লিখতে হবে তোমরা দেখে নাও। এই যে ভূমিকা, এখান থেকে লিখবে, তারপর প্যারা চেঞ্জ করে এখান থেকে লিখবে। তো পয়েন্ট প্রকল্পের বিষয়, প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্প রূপায়ণের কর্ম পরিকল্পনা, এই পয়েন্ট পজ করে করে লিখে নেবে। এবার নেক্সট পেজ খুব সুন্দর করে দেওয়া আছে এখান থেকে। তারপর এই পয়েন্ট, পয়েন্ট, এই পয়েন্ট, তবে এখান থেকে লিখবে ন্যায়, ন্যায়ের অবয়ব বাক্যসমূহ, এগুলো পয়েন্ট করে লিখবে, ঘর ছক করে করবে। তারপর হচ্ছে পঞ্চ অবয়বী ন্যায়ের প্রতিটি অবয়বের কার্যকারিতা ও প্রয়োজনীয়তা, প্রত্যেকটা পয়েন্ট করতে হবে, ঠিক আছে। প্রতিজ্ঞা, হেতুবাক্য, উদা, এই সবগুলো পয়েন্ট করতে হবে, যেভাবে আছে সেভাবে লিখবে। তারপর নেক্সট, নেক্সট হচ্ছে এই উপনয় নিগমন, এগুলো লিখতে হবে। তারপর নেক্সট প্যারা চেঞ্জ করে পয়েন্ট করতে হবে সিদ্ধান্ত, ব্যাস এতটুকুই লিখতে হবে এই প্রজেক্টটা। তো আজকের প্রজেক্ট এই পর্যন্তই। নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে। অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।